আপনি আইপিএলে সুযোগ পেয়েছিলেন, একটা ম্যাচ খেলেছেন, আপনার কাছে কি মনে হয় আপনার যে জায়গাটায় যাওয়ার সুযোগ ছিল IPL খেলে, ওই এনওসিটা না পাওয়ার কারণে আপনার জন্য একটু কঠিন হয়েছে?
প্রত্যেকটা মানুষের ভালো সময় খারাপ সময় আসবে। সো ভালো সময়টাকে আমরা কতটা কাজে লাগাতে পারতেছি এটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। দেখেন, আপনি যদি মোস্তাফিজ বলেন, সাকিব আল হাসান বলেন, তাদের ক্রিকেটটা কিন্তু মাঝখানে অনেক আপগ্রেড ছিল। কেন? কারণ তারা প্রতি বছরই IPL খেলতেছিল। একটা হচ্ছে আপনি প্রতি বছরে যায় IPL খেলতেছেন কন্টিনিউ বেসিসে, আর একটা প্লেয়ার আমি এক বছরই সুযোগ পেয়েছি এক ম্যাচ খেলার জন্য। সো এটা অনেক হিউজ একটা ফ্যাক্ট। IPL যদি আমি এখন বলি, ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন্স ট্রফির পরে সবচেয়ে বড় ইভেন্ট কিন্তু IPL, যদি আমি কাউন্ট করি। অবভিয়াসলি ন্যাশনাল টিম খেলাটা অনেক বড় জায়গায়, বাট আপনি যদি ওভারঅল অ্যাটমসফিয়ার দেখেন, সব কিছু দেখেন, তাহলে বলবো আমি World Cup, Asia Cup, Champions Trophy, then IPL। তো IPL মতন একটা ইভেন্টে সুযোগ এসেছিল, আমি যদি হয়তো বা ওই সিজনটা ফুল খেলতে পারতাম, ওখান থেকে আমি অনেক কিছু নিয়ে আসতে পারতাম। Not only যে আমি শুধু যাচ্ছি পার্টিসিপেট করতে না, আমি একটা ফুল ইভেন্ট থাকলে আমি ওই IPL সম্বন্ধে অনেক কিছু জানতে পারতাম, ইন্ডিয়ান ক্রিকেট সম্বন্ধে জানতাম, বড় বড় প্লেয়ারদের থট প্রসেসগুলো জানতে পারতাম। সো অবভিয়াসলি ওই জায়গা থেকে বলবো যে ওই সুযোগটা না পাওয়াতে আমার কিছুটা হলে আমি ব্যাকফুটে চলে গেছি, কারণ পরবর্তী বার তো আমার IPL আর কোনো অপশন আসেনি। ইনফ্যাক্ট আদৌ আসবে কিনা এটা খুবই ডিফিকাল্ট বলাটা। সো একটা বড় ইভেন্ট আমি হারায় ফেললাম, সো অবভিয়াসলি ওই জায়গা থেকে একটু ডিসঅ্যাপয়েন্টেড।
প্রতিবারই দেখা যায় IPL এর NOC দেওয়া নিয়ে আগের বোর্ড অনেক বেশি গড়িমসি করতো, এটা কি কারণে?
বোর্ড কি চিন্তা করতে আসলে এই জিনিসটা তো আমি বলতে পারবো না, বাট যদি প্লেয়াররা খেলে আপনি তার প্রতিফলন পাবেনই। মোস্তাফিজকে দেখেন, সাকিব আল হাসানরা দেখেন, তাদের ক্রিকেট কিন্তু চেঞ্জ হয়েছে। সো আমার মনে হয় not only যে এই দুইজন, আরও যদি খেলার সুযোগ পায় তাদেরও ক্রিকেট চেঞ্জ হবে।
IPL খেলে আফগানিস্তান ক্রিকেটটাও তো চেঞ্জ হয়েছে অনেক।
আফগানিস্তানই আমরা বলি কেন, because Afghanistan new team, এবং তারা ম্যাক্সিমাম দেখবেন এখনকার টিমে 7 থেকে 8 জন বা 9 জন IPL টিম পায়। সো আপনি যখন, আমি বললাম আপনি World Cup, Champions Trophy, Asia কাপে বড় ইভেন্ট, দেন IPL। সো IPL মতন ইভেন্ট মানে আপনি একটা ওয়ার্ল্ড কাপ খেলতেছেন। সো আপনি যখন রেগুলার বেসিসে ওয়ার্ল্ড কাপের টাচে থাকবেন প্রতি বছর এবং আপনি ডমিনেট করে খেলবেন, সো আপনি যখন কোনো সিরিজ খেলতে আসবেন তখন কিন্তু অতটা আপনার কাছে প্রেশার মনে হবে না।
পিএসএল খেলতে যাবেন, এনওসির আবেদন হয়তো করেছেন, পিএসএলটা নিয়ে আসলে আপনি এক্সাইটেড কতখানি?
IPL একটাবার মিস হয়েছে, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটটা আসলে বারবার আমাদের ক্ষেত্রে আসে না। Not only আমার ক্ষেত্রে না, মানে বাংলাদেশি প্লেয়ারদের ক্ষেত্রে খুব কম সংখ্যক দেখা যায় ফ্র্যাঞ্চাইজি আমরা ক্রিকেট খেলি। তো বোর্ড যদি চিন্তা করে যে এই বছর অনেক টি-20 গেম আছে, আমি গেলে ওখান থেকে বেটার কিছু নিয়ে আসতে পারবো, আমার মনে হয়।
আপনার কি কাউন্টির এমন কোনো অপরচুনিটি কখনো এসেছে কিনা, কিংবা নিজে থেকে কখনো চেষ্টা করেছেন কিনা?
আমার তো খুবই ইচ্ছা কাউন্ট্রি খেলার, বাট কারণ হচ্ছে মানে খেলার ইচ্ছা অনেক বেশি, বাট যে জিনিসটা হয়ে ওঠেনি কখনো, কারণ আমি 3 ফরম্যাটে খেলতেছিলাম কন্টিনিউ। আপনিও জানেন লাস্ট 2-3 বছরে বাংলাদেশে 3 ফরম্যাটে যারা খেলে তাদের ব্রেকটা পাওয়াটাই খুব ডিফিকাল্ট। তো ওর মাঝখানে আসলে কাউন্ট্রিতে যাওয়াটাও খুবই ডিফিকাল্ট, কারণ কাউন্ট্রি ক্রিকেটটা এমন যে আপনাকে এক ম্যাচের জন্য 2 ম্যাচের জন্য নিবে না, আপনাকে ফুল সিজনের জন্য নিবে। তো একটা কাউন্ট্রি যারা খেলে ফুল সিজন খেলতে গেলে সর্বনিম্ন 1 মাস থাকা লাগে, যেটা আসলে আমাদের বাংলাদেশে কোনো প্লেয়ারের জন্যই সম্ভব ছিল না ওই সময়টা, যারা 3 ফরম্যাট খেলে। কি কি thank you.
Thank you দাদা। Afnan Piyal, Jamuna sports, Dhaka.